প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আল্লাহর রহমতে আল্লাহ রাখছে কোনো রকম ভালো আছে।
আপুর নাম কি?
নাম স্বপ্না ভাই।
খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। স্বপ্ন আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভালো একটা মনের মানুষের জন্য ভাই, যে আমার সারা জীবন পাশে থাকবে এই জন্য।
কেমন মানুষ চান? আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়ের শাদী হয়েছিল, একটা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, তো বাচ্চা কি হয়েছে, সমস্যা কোনো নাকি আছে বাচ্চা কোনটা?
বাচ্চা অনেক সমস্যা ভাই, বাচ্চা এমনি কোনো সমস্যা নাই, এমনি এই যে বাচ্চা তুলা খায় তো ভাই, আমি লোকের বাড়ি কাজ করে খাওয়াইতে পারি না ঠিক মতো, এই জন্য অনেক কষ্ট হয়।
মানে শারীরিক সমস্যা নাই? আচ্ছা, মানে শারীরিক সমস্যা নাই, কিন্তু তার পেটে যে খাবার দিবেন সে ব্যবস্থা হচ্ছে না।
না এমনি কোনো হুম। না ভাই,
আচ্ছা, স্বামী কেন চলে গেল?
স্বামী চলে যায়নি, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আহা, খুবই কষ্টের কথা। কতদিন সংসার করছিলেন?
করছিলাম 2 বছর।
তাই তো বলি যে এত সুন্দর একটা বউ রেখে কি স্বামী যেতে পারে নাকি? কোনো ছেলে মনে হয় না যাবে না, যাবে?
না ছেড়ে যায়নি তো ভাই, বললাম না।
তো প্রেম প্রেম করে বিয়ে করছিলেন নাকি?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করি নাই, এমনি আব্বা আম্মা দিছিল বিয়া।
আচ্ছা আচ্ছা, তা
এখন তো বাবাও নাই, মা আছে, মার কাছে থাকি মেয়েটারে লিয়া,
আচ্ছা, তো কষ্ট হয়ে যায় স্বাভাবিক, কারণ এখনকার যে খরচ তাতে তো সম্ভব না।
চলতে অনেক কষ্ট হয়। হুম। না ভাই, ঢাকা শহরে থাকি, এত খরচ দিয়ে তো থাকা যায় না। ঘর ভাড়াই দিতে হয় 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, ৩,০০০ টাকা, আবার খাওয়া দাওয়া আছে, বাচ্চার খরচ আছে, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সব কষ্টের কথা যায় না, যদি কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়।
এখন ভাই বিবাহিত হোক আর অবিবাহিত হোক, বুড়া হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে সারা জীবন, আমার সাথে ভালোভাবে কথা বলবে ভাই, খারাপ কথা আমি পছন্দ করি না, ভালোভাবে কথা বললে আমার পাশে সারা জীবন থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা, সে যদি বিবাহিত হলে সমস্যা নাই, খালি আপনি ভালোভাবে কথা বললে আপনার যদি বাচ্চারা দায়িত্ব নেয় বাবার, তাহলে আপনি রাজি আছেন।
না। হুম। হ্যাঁ, আমার বাচ্চাটার বাবা নাই, তার বাবা হয়ে সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগে এখন কষ্টের দিনগুলা? স্বামী থাকতে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
অনেক কষ্ট ভাই, কষ্টের দিনগুলো অনেক কষ্ট।
তো এখন কি মনে হয়, স্বামী থাকতে ভালো আছেন না এখন ভালো আছেন?
ভাই এখন এখন কিভাবে বলবো?
স্বামী থাকতে ভালো ছিলেন না নাকি?
হ্যাঁ, স্বামী থাকতে ভালোই আছিলাম, এখন আরেকটা স্বামী চাই ভাই।
এটা তো আপনি জানেন।
এখন স্বামী তো, আমি তো আর নিজে ইচ্ছে ছাড়ি নাই, এখন সে আল্লাহ তারে লিয়া গেছে, আর কি করবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে গেছে, আচ্ছা। তো দর্শক, আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01882264841। আমি নাম্বারটা আবারও বলছি, 01882264841। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।